হ্যালো বন্ধুরা, যে সমস্ত বন্ধুদের CSC আইডি আছে বা CSC সেন্টার আছে, ইতিমধ্যেই আপনারা আইডি লগ ইন করলে একটি নতুন নোটিফিকেশান দেখতে পাবেন, Yearly KYC due. যে সমস্ত ভিএলইদের আইডি ওপেন করলে এই রকমই নোটিফিকেশান শো করে, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইয়ারলি KYC যে পেন্ডিং বা ডিউ শো করছে, সেই Yearly KYC due আপনারা কিভাবে সলিউশন করবেন, কিভাবে KYC Compleat করবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত এই ভিডিওতে আমি দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি অফিসিয়াল ওয়েবসাইট ডিজিটাল সেবা dot C S C dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার সঙ্গে সঙ্গে আমাকে দেখুন এখানে একটি নোটিফিকেশান দেখাচ্ছে, Yearly K Y C is due, please complete your E K Y C and provided residential and kiosk address, please complete your K Y C. অর্থাৎ এখানে রেসিডিয়া রেসিডেন্সিয়াল এবং কিওস্ক যে অ্যাড্রেস সেটা আপডেট করতে বলছে এবং KYC সম্পূর্ণ করতে বলছে। এখানে দুটো অপশান আপনাকে শো করছে, আপডেট নাও, আপডেট লেটার। এখানে আপডেট লেটার করলে কিন্তু আপনি পরবর্তীতে করতে পারবেন, আর আপডেট নাও করলে কিন্তু এখনই করতে পারবেন। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এখনই আপডেট করে নিন। আপডেট লেটার করলে কিন্তু পরবর্তীতে আপনাদের কিন্তু এটা বাধ্যতামূলক কেওয়াইসিটি করতে হবে। তো যত শীঘ্রই আপনারা কেওয়াইসিটা সম্পূর্ণ করে নিন। তাই আমি দেখাবো এখানে KYC কীভাবে করবেন। আপডেট নাওতে আপনি ক্লিক করবেন। আপডেট নাওতে ক্লিক করলে এখানে দেখুন V L E profile and kiosk update, পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার যে ডিটেলস সেটা কমপ্লিট ফিল আপ করতে হবে। এখানে আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো কীভাবে ফিল আপটি করবেন। প্রথমে দেখুন ফুল নেম এখানে দেওয়া আছে, তারপর দেখুন এখানে আধার নম্বর দিতে বলছে। তো এখানে আপনি আপনার আধার নম্বর অর্থাৎ CSC আইডি যার নামে আছে তার আধার নম্বরটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। দেওয়ার পরে এখানে ভ্যালিডেট ক্লিক করবেন। ভ্যালিডেট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে গ্রিন হয়ে যাবে এবং আপনার আধার কার্ডটি ভ্যালিড শো করবে। তারপর এখানে অটোমেটিক কিন্তু স্টেটটি শো করছে। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে লেখা আছে স্টেট অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। এখানে আপনার যে অ্যাসেম্বলি আছে অর্থাৎ আপনার বিধানসভা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি এখানে সিলেক্ট করার পরে তারপর দেখতে পাবেন পিনকোড। এখানে আপনার যে পিনকোড অর্থাৎ আপনার যে কিওস্ক বা CSC আইডি যেখানে আছে রেসিডেন্সিয়ালে, সেই রেসিডেন্সিয়ালের পিনকোডটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আপনি আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটি ফুল ফিল আপ করে দেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে কিওস্ক অ্যাড্রেস, অর্থাৎ উপরেরটা আমরা ফিল আপ করলাম রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ যার নামে CSC আইডি আছে তার আধার কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি আমি ফিল আপ করলাম উপরেরগুলোতে। তারপরে নিচে লেখা আছে দেখুন কিওস্ক অ্যাড্রেস, অর্থাৎ আপনার দোকান বা যে শপ আছে যেখানে বা আপনি যেখানে CSC সেন্টার খুলেছেন সেই অ্যাড্রেসটি এখানে ফিল করতে বলছে। দেখুন এখানে কিওস্ক ওনারশিপ, আপনার ওন্ড রেন্ট, কিওস্ক ওনারশিপ, এখানে আপনার নিজের দোকান বা ভাড়ার দোকান সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যদি নিজের হয় তাহলে ওন্ড করবেন, আর যদি ভাড়া হয় রেন্টেড হয় রেন্টেড করবেন, আর যদি গভর্নমেন্ট এরিয়ায় বসেন তাহলে গভর্নমেন্ট প্রিমাইসেস এটা আপনারা সিলেক্ট করবেন। তো আমার নিজের, তাই আমি ওন্ড করলাম। তারপরে দেখুন লোকেশান টাইপ, আপনি পৌরসভা এলাকায় থাকেন কি রুরাল এলাকায় থাকেন বা গ্রামীণ এলাকায় থাকেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। রুরাল এলাকায় সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে ও স্টেট চলে আসবে। তারপর এখানে ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে পুনরায় আবার দেখুন অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা সিলেক্ট করতে বলছে। তো এখান থেকে আপনি আপনার বিধানসভা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে সাব ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে সাব ডিস্ট্রিক্ট হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে আপনাকে ভিলেজ সিলেক্ট করতে বলছে, অর্থাৎ আপনার কিওস্ক যে অ্যাড্রেসে আছে সেখানে আপনার গ্রামের নামটি সিলেক্ট করতে বলছে। তো এখান থেকে আপনি আপনার গ্রামের নামটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে বলছে। তো গ্রামের নাম সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের লিস্ট শো করবে। তো আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে পিনকোড অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপর দেখুন এখানে কারেন্ট প্যান নাম্বার, আপনি আপনার প্যান নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার পরে তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া আছে, ক্যাপচার কোডটি নির্ভুলভাবে এই অংশে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পরে I here by check বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তো আমি আমি ডিটেলসগুলি ফিল আপ করে নেব। সব কিছু ডিটেলস ফিল আপ করার পরে নেক্সটে ক্লিক করবেন। তবে তার আগে আপনাদের বলে দিই, আপনারা কিন্তু কিওস্ক অ্যাড্রেস এবং রেসিডেন্সিয়াল অ্যাড্রেস একই ডিস্ট্রিক্ট করবেন, নাহলে কিন্তু আলাদা যদি জেলা করেন তাহলে কিন্তু হবে না, একই ডিস্ট্রিক্ট করবেন। তো আমি সব কিছু ডিটেলস ফিল আপ করে দিয়েছি, তারপর নেক্সট করেছি। নেক্সট করার পর দেখুন এরকম পেজটি আপনার সামনে ওপেন হবে। এখানে ওটিপি, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস, তো আপনি ওটিপি দিয়ে জেনারেট করবেন। ওটিপি দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করলে আপনার CSC তে রেজিস্ট্রেশন যে মোবাইল নম্বরটি আছে সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এই বক্সে ফিল করে দেবেন। তারপরে ভ্যালিডেট ওটিপি এটাতে ক্লিক করবেন। তো তার আগে আপনাদের আরও একটি কথা বলে দিই, আপনারা আধার যে অপশানটি আছে, আধারের করে আধার নম্বর দিয়ে যে ভেরিফাইড করতে হয়, ভেরিফাইডে কিন্তু আপনারা অনেক সময় ভেরিফাইড হয় না, অনেক সময় লেট হয়। তো আপনারা একটু ওয়েট করবেন এবং ট্রাই করবেন মাঝে মধ্যে, তাহলে কিন্তু ভেরিফাইডটা হয়ে যাবে। ওখানে একটু সময় লাগে। তো দেখুন আমার কিন্তু কেওয়াইসি কমপ্লিট সাকসেসফুলি ডান হয়ে গেছে। তো এভাবেই আপনারা CSC তে যে ভেরিফাইড, CSC তে যে Yearly KYC due আছে সেটা আপনারা কমপ্লিট করতে পারেন এভাবেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন টপিকের উপরে ভিডিও নিয়ে।